কোচবিহারের বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করলেন বিজেপি নেত্রী তথা রাজ্যের সাধারণ সম্পাদিকা লকেট চট্টোপাধ্যায়।
বিএসএফ যদি কাউকে ধরে সেটা পুলিশের কাছে তুলে দেওয়া হয়, এটাই নিয়ম। রাজ্য কেন্দ্র সরকার একটি একটা স্ট্রাকচারে চলে এবং ফেডারেল স্ট্রাকচারে চলে, এটাই নিয়ম। কিন্তু সেখানে তো পুলিশ ছাড়া হতেই পারে না। বিএসএফ কি করবে? উনি বরাবরই সব কিছু জিনিস বিএসএফ এর ঘাড়ে দেয়। আর আসাম থেকে পুলিশ আসছে, দিল্লি থেকে পুলিশ আসছে, আসতেই হবে। এখানকার পুলিশ যদি তাদেরকে আশকারা দেয়, এখান থেকে এই এই চিকেন নেক দিয়ে ঢুকে তারা পুরো ভারতবর্ষের মধ্যে বিরাজ করবে, তারা পুরো ভারতবর্ষে ছড়িয়ে যাচ্ছে। তো এই জায়গাটা যদি পশ্চিমবঙ্গ পুলিশ না ধরে তাদেরকে, তাহলে তো বাইরে থেকে আসাম থেকে পুলিশ বা দিল্লি থেকে পুলিশ আসতেই হবে, তাদের ধরবে। উনি যদি নিজে হাতে দমন না করেন, পরিষ্কারই তো বোঝা যাচ্ছে উনি ঢিলে দিয়েছেন। এই জন্য আজকে এত রোহিঙ্গা থেকে শুরু করে বিভিন্ন লোক এখানে ঢুকে যাচ্ছে। এখানে ক্রিমিনালি কিছু কাজকর্ম করে বাংলাদেশ পালিয়ে যেতে পারে, কিসের জন্য পারে? অ্যাডমিনিস্ট্রেশন ছাড়া সম্ভবই নয়। বিএসএফ তো বর্ডারে থাকে, বিএসএফ যদি কাউকে পায় তাকে সেই রাজ্যের পুলিশের হাতে তুলে দেয়, তারপর সেটা পুলিশের কাজ থাকে তাকে কি করবে না করবে। তাহলে পুলিশ পুরো ফেলিওর, পুলিশ ইচ্ছে করে কাজ করছে না, পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কাজ করছে।
ঠিক আছে, চলো।
কোর্ট চত্বরে আপনাকে দেখে তৃণমূল কর্মীরা জয় বাংলা স্লোগান দিচ্ছিল, তো এই নিয়ে কি বলবেন?
এটা নতুন কিছু নয়, এটা ওদের কালচার, এটা ওদের কালচার, নতুন কিছু নয়। বাইরে যারা মানুষরা রয়েছিল, যারা কোর্টে কোনো কাজে গেছিল, তারা দেখে কি ভাববে, কাদেরকে বলবে? তাদেরকে দেখে, তাদের চরিত্র দেখে, তাদের ব্যবহার দেখে তাদেরকেই খারাপ বলবে যে জয় বাংলা বলে স্লোগান দিচ্ছে। বাংলাদেশকে আগে সামলাক তারা, তারপর জয় বাংলা বলবে। একটা মুখ্যমন্ত্রী, তাদের মুখ্যমন্ত্রী একটা বাংলাদেশ নিয়ে কোনো কথা বলছে না। আগে বাংলাদেশ যে হিন্দুদেরকে যে অত্যাচার চলছে সেগুলোকে সামলাক, তারপর জয় বাংলা স্লোগান বলবে।
আচ্ছা, লোকসভা নির্বাচনের পরে বিজেপিকে দেখা গেছে, বিজেপির পরাজয়ের পরে বিজেপিকে কোনো কার্যক্রম করতে দেখা যায়নি এই মুহূর্তে। তো ছাব্বিশের নির্বাচনের লড়াইটা কিভাবে হবে বিজেপির?
কার্যক্রম তো ওখানে সবসময় চলছে, প্রত্যেক দিন কার্যক্রম চলছে। আমাদের প্রায় পঞ্চাশ লাখের কাছাকাছি আমরা সদস্যতা অভিযান এগিয়ে নিয়ে গেছি এবং আমাদের এটা লাস্ট দু তিন মাস ধরে আমরা এটাই চলছে, সেটা মানুষের সঙ্গে জনসংযোগ বাড়ছে, বিজেপির প্রতি মানুষের আস্থা আছে, সেটা আমরা জনসংযোগের মাধ্যমে, সদস্যতা অভিযানের মাধ্যমে আমরা টের পাচ্ছি। এছাড়া পঁচিশ যখন শুরু হয়ে গেছে, আমাদের অলরেডি দু হাজার ছাব্বিশে দামামা বেজে গেছে। আমরা দু হাজার একুশে আমরা তিন থেকে সাতাত্তর করেছিলাম, কিন্তু দু হাজার ছাব্বিশের এই চান্স আমরা ছাড়বো না। এটা আমাদের, আমরা লক্ষ্যমাত্রায় আমরা পৌঁছবোই, আমরা জেতার লক্ষ্যমাত্রায় দু হাজার ছাব্বিশে পৌঁছবো এবং তার জন্যই আমাদের প্রস্তুতি চলছে।
দিদি, আপনার আরজিকর কাণ্ডের পরে যারা শিল্পী সাহিত্যিকরা রাস্তায় নেমেছিল তাদের নিয়ে কালকে কুণালবাবু বলেছেন এই শিল্পীদের যেন কোনো ফাংশনে নেওয়া না হয়। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা কাউন্টার করছেন যে তার ব্যক্তিগত বক্তব্য। এই বক্তব্যগুলো একই জায়গা থেকে দুজন বিলংস করেন, এই দুরকম বক্তব্য হচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, আরজি কর নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের একটা ফেস লস হয়েছে, মুখে চুল মানে চুনকালি পড়েছে আর কি। এত বড় একটা মেয়ে, মেয়ের মেয়েটির একটি নৃশংসভাবে তাকে ধর্ষণ করে হত্যা করা হলো এবং তার এভিডেন্সগুলোকে প্রথমে সরিয়ে দেওয়া হলো এবং সিবিআই তো এভিডেন্স ছাড়া কিছু করতে পারবে না। রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ যতক্ষণ না তাদের হাতে এভিডেন্স তুলে দেবে, যে এবং তাদের জন্য যারা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল আজকে তাদেরকে কাজ নিয়ে নেওয়ার, তাদেরকে পেটের ভাত নিয়ে নেওয়ার পরিকল্পনা চলছে তাদেরকে নিয়ে। এবং এটাই তো করে, যেসব শিল্পীরা সেই দলের নাম লেখায় না তাদের কাজ নিয়ে নেওয়া হয়, পেটে লাথি মারা হয় এবং তারপরে আস্তে আস্তে তারা চুপ করে যায়। এটাই এই সরকারের মানে ক্যারেক্টার। সেই জন্যই আমার তো কথা হলো যে আজকে যে সকল শিল্পীরা আজকে ইন্টেলেকচুয়ালরা, বুদ্ধিজীবীরা তৃণমূলে রয়েছে, এত তারা বাংলাদেশে এত প্রোগ্রাম করতে গেছে, এত কিছু করেছে, বাংলাদেশের কথা এসে বলতো, পদ্মার ইলিশের কথা বলতো, পদ্মার কথা বলতো, এত হিন্দুদের বাড়ি, তাদের শিল্পীদের উপর এত আঘাত আসছে, চঞ্চল চৌধুরী থেকে শুরু করে আরো অনেক শিল্পীরা রয়েছেন, তাদেরকে মানে আঘাত করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। সেখানে আমাদের ইন্টেলেকচুয়ালরা কোথায়? তারা কোথায়? তারা রাস্তায় কেন নামেনি? তারা একটাও কেন কথা বলছে না? তার মানে কি এরা তৃণমূলের ইন্টেলেকচুয়াল? তাদের নিজস্বতা বলে কিছু নেই? এরা তাদের দলেই নাম লিখিয়েছে? মানে তারা পারিশ্রমিকের বিনিময়ে কি তারা রাস্তায় নামে? এটাই হচ্ছে মানে প্রশ্ন।
একাধিক।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আর এন এন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট টু। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।